তোমায় বলি, তুমি আমি চলো কিছু নিয়ম মেনে চলে, তুমি আমি চলো কিছু নিয়ম মেনে চলে, নিয়ম মেনে চলে। আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি, আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি। খেলার সময় খেলি মোরা, পড়ার সময় পড়ে, দুষ্টুমিটা ছেড়ে এবার জীবনটাকে গড়ে। খেলার সময় খেলি মোরা, পড়ার সময় পড়ে, দুষ্টুমিটা ছেড়ে এবার জীবনটাকে গড়ে। শোনো বন্ধু, আমরা যেন সদা সত্য বলে, টিচার আর আব্বু আম্মুর কথা মেনে চলি। আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি, আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি, তুমি আমি চলো কিছু নিয়ম মেনে চলে, তুমি আমি চলো কিছু নিয়ম মেনে চলি, নিয়ম মেনে চলি। আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি, আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি। করব না কেউ কারো ক্ষতি, শোনো বন্ধু বলে, পারলে যেন একে অন্যের কল্যাণ করে চলে। করব না কেউ কারো ক্ষতি, শোনো বন্ধু বলে, পারলে যেন একে অন্যের কল্যাণ করে চলে। চলো বন্ধু তুমি আমি আরেকটা পণ করে, কারো কথায় আমরা যেন নেশা না ধরে। চলো বন্ধু তুমি আমি আরেকটা পণ করে, কারো কথায় আমরা যেন নেশা না ধরে। শোনো বন্ধু ছোট্ট বন্ধু, শেষ কথাটা বলে, সারা জীবন আমরা যেন আল্লাহর পথে চলি। আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি, আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি, তুমি আমি চলো কিছু নিয়ম মেনে চলে, তুমি আমি চলো কিছু নিয়ম মেনে চলে, নিয়ম মেনে চলি। আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি, আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি, আমার বন্ধু ছোট্ট বন্ধু, শোনো তোমায় বলি।
আমার বন্ধু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমাদের আজকের সপ্তম দর্সের আলোচনার বিষয় হচ্ছে ইস্তিসনা। ইস্তিসনা এবং ইস্তিসনার মুস্তাসনা মিনহুর মুস্তাসনার আরব, আদাবাতুল ইস্তিসনা, অর্থাৎ মুস্তাসনার জন্য কি কি হরফ ব্যবহার করা হয় সে সম্পর্কে আলোচনাই হচ্ছে আজকে আমাদের দর্সে। আচ্ছা, প্রথমে আমরা একটু মুস্তাসনা বা ইস্তিসনা কাকে বলে তার সাথে পরিচয় হই। প্রথমে আমরা ইস্তিসনার সাথে পরিচিত হই যে ইস্তিসনা কাকে বলে। এর আগে যারা দেখছো একটু বলো যে কথাগুলো স্পষ্ট শোনা যায় কিনা এবং স্ক্রিনটা দেখা যায় কিনা। আচ্ছা, তো ইস্তিসনা কাকে বলে উপরে লেখা আছে খুব সুন্দর করে শুরুতেই। এই সংজ্ঞাটা মৌলিকভাবে মাওসুআতুন নাহবি ওয়াস সারফি ওয়াল i'রাব থেকে নেওয়া হয়েছে আর কি। মাওসুআতুন নাহবি ওয়াস সারফি ওয়াল i'রাব, সেখান থেকে এই সংজ্ঞাটা নেওয়া হয়েছে। হুয়া ইখরাজুল ইসম আল ওয়াকি'i বা'দা আদাতিল ইস্তিসনা'i মিন হুকমি মা ক্বাবলাহা। হুয়া ইখরাজুল ইসম আল ওয়াকি'i বা'দা আদাতিল ইস্তিসনা'i মিন হুকমি মা ক্বাবলাহা। অর্থাৎ আল ইসমুল ওয়াকি' আদাতুল ইস্তিসনার পরে, আগে আমরা অর্থটা বুঝি, এরপর আমরা বাকি বিষয়টা নিয়ে আলোচনা করব। আদাতুল ইস্তিসনার পরের শব্দকে, আদাতুল ইস্তিসনার পরের শব্দকে বের করা, মিন হুকমি মা ক্বাবলাহা, তার পূর্বের শব্দের উপরে যে হুকুম দেওয়া হয়েছে সেই হুকুম থেকে বের করে দেওয়া, এটা হচ্ছে ইস্তিসনার সঙ্গে। একটু আমরা বাস্তবতার সাথে উদাহরণ সহ পরিচিত হই। আচ্ছা, ইস্তিসনা সম্পর্কে পূর্বের কোনো ধারণা আছে কিনা সেটা একটু আমরা তোমাদের কাছে জানতে চাই, যে ইস্তিসনা সম্পর্কে তোমাদের পূর্বের কোনো ধারণা আছে কিনা। এখানে চারটা মৌলিক বিষয়, একটা হচ্ছে ইস্তিসনা, দ্বিতীয়ত আদাওয়াতুল ইস্তিসনা, মুস্তাসনা এবং আল মুস্তাসনা মিনহু। আবার বলছি শব্দগুলো: আল ইস্তিসনা, আদাওয়াতুল ইস্তিসনা, আল মুস্তাসনা, আল মুস্তাসনা মিনহু। এই চারটা বিষয়। এই চারটা বিষয়ের সাথে তোমাদের পরিচয় আছে কিনা বা চিনো কিনা, মোটামুটি দেখলে বুঝতে পারো কিনা যে কোনটা কি। যদি বুঝে থাকো বা চিনে থাকো তাহলে এই যে উদাহরণটা দেওয়া আছে, বাক্যটা দেওয়া আছে, যা আল কওমু ইল্লা আলিয়ান এবং করাতুল কিতাবা ইল্লা সাফহাতাইনি, এই দুইটা বাক্যের মধ্যে ইস্তিসনা তো এখানে থাকবে না, সেটা তো আলাদা বিষয়। বাকি আদাওয়াতুল ইস্তিসনা কোনটা এবং মুস্তাসনা কোনটা, মুস্তাসনা মিনহু কোনটা, যদি বুঝে থাকো, ইস্তিসনা সম্পর্কে ধারণা থাকে তাহলে এটা একটু নির্ধারণ করো, আর না ধারণা থাকলে সেটা জানাও, আমরা আলোচনা শুরু করে দিই। আচ্ছা, এখানে যা আল কওমু ইল্লা আলিয়ান, যা আল কওমু ইল্লা আলিয়ান, আদাতুন মানে হচ্ছে হরফ বা অব্যয়। আদাতুন মানে হরফ বা অব্যয়, যার মাধ্যমে, আচ্ছা আদাতুন মানে হচ্ছে হরফ বা অব্যয়। তো যে সকল হরফের মাধ্যমে ইস্তিসনা করা হয়, মানে হচ্ছে পূর্বের শব্দ থেকে বাদ, পূর্বের হুকুম থেকে বাদ দেওয়া হয়, সেটাকে বলা হয় আদাতুল ইস্তিসনা। আগে অর্থটা একটু বলি। যা আল কওমু ইল্লা আলিয়ান, যে আলী ছাড়া সবাই এসেছে, আলী ছাড়া সবাই এসেছে, তাহলে বা লোকেরা সবাই এসেছে, তার মানে হচ্ছে এখানে সর্বপ্রথম আসার হুকুমকে দেওয়া হয়েছে কওমের উপর, লোকদের উপরে আসার হুকুম দেওয়া হয়েছে যা। এরপরে ইল্লা এই শব্দ দ্বারা আলীকে সেই হুকুম থেকে বের করে দেওয়া হয়েছে। ইল্লা এই শব্দ দ্বারা আলীকে পূর্বের হুকুম থেকে বের করে দেওয়া হয়েছে। তো এই যে হরফ দ্বারা বের করা হয় সেটাকে বলা হয় আদাতুল ইস্তিসনা। যে শব্দ দ্বারা বা যে হরফ দ্বারা বের করা হয়, শব্দ কালিমা দ্বারা বের করা হয়, সেটাকে বলা হয় আদাতুল ইস্তিসনা। আর যার থেকে বের করা হয় সেটাকে বলা হয় মুস্তাসনা মিনহু। যেমন এখানে আলী তো কওমের অন্তর্ভুক্তই ছিল, যা আল কওমু ইল্লা আলিয়ান, লোকদের অন্তর্ভুক্ত ছিল আলীও, কিন্তু আলীকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। তো যাদের থেকে বের করা হয় তাদেরকে বলা হয় আল মুস্তাসনা মিনহু, যাকে বের করা হয় তাকে বলা হয় মুস্তাসনা। তার মানে এখানে ইল্লা হলো আদাতুল ইস্তিসনা, আল কওম হলো মুস্তাসনা মিনহু এবং আলিয়ান হলো মুস্তাসনা। এই তিনটা শব্দ আমাদেরকে বুঝতে হবে, তাহলে আমাদের সামনের আলোচনাটা আমাদের জন্য সহজ হবে। এই তিনটা বিষয় আদাতুল ইস্তিসনা, মুস্তাসনা, মুস্তাসনা মিনহু, এই তিনটা বিষয় আমাদের কাছে ক্লিয়ার কিনা, আমরা বুঝতে পারলাম কিনা, এই তিনটা বিষয় চিনবো কিনা এখন থেকে। ইস্তিসনা, মুস্তাসনা, মুস্তাসনা মিনহু এবং আদাতুল ইস্তিসনা, এই তিনটা বিষয় আমাদেরকে চিনতে হবে, কথা বলতে হবে। কারণ যদি বুঝতেই না পারি যে তোমরা পড়াটা বুঝছো কিনা, তাহলে আলোচনাটা কিভাবে হবে? যদি বোঝা যায় যে বুঝো নাই, তাহলে হয়তো আরেকবার বলতে হবে পুনরায়। আর যদি বোঝা যায় যে বুঝছো, তাহলে সামনে আলোচনা করা যায়। এখন যদি তোমরা কথা না বলো তাহলে তো কোনো দিকে যাওয়া যাবে না। বুঝলেও বলতে হবে যে বুঝেছি বা বুঝি, না বুঝলে সেটাও বলতে হবে যে বুঝি নাই, আরেকবার বলতে হবে, ঠিক আছে? আচ্ছা, একইভাবে করাতুল কিতাবা ইল্লা করাতুল কিতাবা ইল্লা সাফহাতাইন, আমি কিতাবটি পড়েছি ইল্লা সাফহাতাইন, দুই পৃষ্ঠা ছাড়া। তাহলে এই দুইটা পৃষ্ঠা কিন্তু কিতাবের অন্তর্ভুক্তই ছিল, কিতাবের দুইটা পৃষ্ঠা তো কিতাবের বাহিরে না, কিতাবের অন্তর্ভুক্তই ছিল, কিন্তু আমি দুইটা পৃষ্ঠা পড়ি নাই। তাহলে প্রথমে পূর্ণাঙ্গ কিতাবের উপরে পড়ার হুকুম দেওয়া হয়েছে, তারপর সেখান থেকে দুইটা পৃষ্ঠাকে বের করা হয়েছে। তাহলে এই যে আল কিতাব, এটা হচ্ছে মুস্তাসনা মিনহু, এবং যেটাকে বের করে দেওয়া হয়েছে সাফহাতাইন, এটা হচ্ছে মুস্তাসনা, আর ইল্লা হলো আদাতুল ইস্তিসনা, ইল্লা হলো আদাতুল ইস্তিসনা। তাহলে মোটামুটি আমরা এখন মুস্তাসনা, মুস্তাসনা মিনহু, আদাতুল ইস্তিসনা তিনটার সাথে পরিচিত হলাম। এখন আমরা সামনে যাই এবং সামনে আমরা ইরাবের আলোচনাগুলো করব, আদাতুল ইস্তিসনা আর কি কি আছে সেগুলোর আলোচনা করব। আচ্ছা, তাহলে জা আল কওম ইল্লা আলিয়ান, আমরা ইস্তিসনার একটা অব্যয় পেয়ে গেলাম যে ইল্লা, জা আল কওম ইল্লা আলিয়ান, কওমের লোকেরা এসেছে আলী ছাড়া। করাতুল কিতাবা ইল্লা সাফহাতাইনি, আমি কিতাবটি পড়েছি ইল্লা সাফহাতাইন, দুইটা পৃষ্ঠা ছাড়া। একইভাবে আকালতু সামাকাতা গায়রা রাসিহা, এটা হচ্ছে গায়রা, আকালতু সামাকাতা গায়রা রাসিহা। তারপরে লাম ইয়াহদুরিল আসদিকাউ, আদা হতে পারে, খালা হতে পারে, হাশা হতে পারে, আলিয়ান। লাম ইয়াহদুরিল আসদিকাউ আদা খালা হাশা আলিয়ান, যে বন্ধুরা উপস্থিত হয়নি তবে আলী ছাড়া, অর্থাৎ আলী উপস্থিত হয়েছে, অন্যদের উপরে আদামুল হুদুর বা অনুপস্থিত না হওয়ার হুকুম দেওয়া হয়েছে, আর সেখান থেকে আলীকে নাকচ করা হয়েছে যে না আলী উপস্থিত হয়েছে। লাম ইয়াহদুরিল আসদিকাউ আদা খালা হাশা আলিয়ান, বন্ধুরা উপস্থিত হয়নি তবে উপস্থিত হয়েছে কে? শুধুমাত্র আলী। তাহলে আমরা আরো দুইটা, আরো তিনটা আদাতুল ইস্তিসনা পেলাম, ইল্লা, গায়রা এবং আদা, খালা, হাশা। আচ্ছা, এখন আমরা একটু আরবগত বিষয়টা নিয়ে আলোচনা করি। আরবগত বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করি। মুস্তাসনা বি ইল্লা মানে হচ্ছে যদি আদাতুল ইস্তিসনার ক্ষেত্রে আদাতুল ইস্তিসনা ইল্লাকে ব্যবহার করা হয়, যদি আদাতুল ইস্তিসনা ইল্লা ব্যবহার করা হয় তাহলে এরপরে যেটা অর্থাৎ মুস্তাসনা যেটা যেটা মুস্তাসনা হবে সেখানে অধিকাংশ সময় নসব হবে, অর্থাৎ জবর হবে। লা তুজাদুল ফাওয়াকিহু ইল্লাল ইনাবা, লা তুজাদুল ফাওয়াকিহু ইল্লাল ইনাবা, ঠিক আছে। আচ্ছা, লা তাদউল আসদিকাআ ইল্লা আলিয়ান, লা তাদউল আসদিকাআ ইল্লা আলিয়ান, তুমি বন্ধুদেরকে ডেকো না তবে আলীকে ডাকো। তো যেহেতু ইল্লা আসছে, আর ইল্লার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে ইল্লার পরে বা ইল্লা যখন আদাতুল ইস্তিসনা হিসেবে ব্যবহার হয় তখন মুস্তাসনার মধ্যে নসব হয়, তখন মুস্তাসনার মধ্যে নসব অর্থাৎ জবর হয়। এতটুকু আমরা আশা করি ক্লিয়ার যে মৌলিকভাবে হলো যদি আদাতুল ইস্তিসনা হিসেবে ইল্লা ব্যবহার করা হয়, আদাতুল ইস্তিসনা হিসেবে ইল্লা ব্যবহার করা হয় তাহলে মুস্তাসনার মধ্যে জবর হবে, মুস্তাসনার মধ্যে জবর হবে। আচ্ছা, এবার একটু আমরা ব্যতিক্রম দেখি। ব্যতিক্রমটা কি? এই যে মুস্তাসনা মিনহু, এখানে কিন্তু মুস্তাসনা মিনহু উল্লেখ আছে, একইভাবে করাতুল কিতাব মুস্তাসনা মিনহু উল্লেখ আছে। তারপরে জা আল কওমু, এখানেও মুস্তাসনা মিনহুটা উল্লেখ আছে। যদি নফি নাহি ইস্তিফহাম, শব্দগুলো আমি লিখছি এখানে, নফি, নাহি, ইস্তিফহাম। নফি, নাহি, কথা বলতে হবে, যারা দর্শে থাকেন কথা বলতে হবে, তাহলে এটা বোঝা যাবে যে দর্শে কেউ আছে, ঠিক আছে? চুপচাপ বসে থাকলে তো না আপনারা আমাকে বুঝবেন না আমি আপনাদেরকে বুঝবো। সরাসরি দর্শের মধ্যে বা ক্লাস আপনারা যেটা বলেন, ক্লাসের মধ্যে মানুষ আছে কিন্তু কেউ কথা বলছে না, তাহলে কি যিনি শিক্ষক বা যিনি পড়াচ্ছেন তার কি পড়ানোর মতো সে অবস্থা থাকবে? অবশ্যই থাকবে না। কারণ যখন যে প্রশ্ন করা হয় সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আমাদের যে খুব বেশি লাভ হবে তা না, কিন্তু আপনার যে লাভ হবে সেটা নিশ্চিত। কারণ আমাদের এই দর্শগুলো হচ্ছে অনুশীলনমূলক দর্শ, এগুলো আপনারা অনেকেই জানেন হয়তো, আপনারা যারা দর্শ করছেন আপনার আজকে মানুষগুলোকে নতুন নতুনই মনে হচ্ছে, যেহেতু নির্দিষ্ট কিছু মানুষই থাকতো। আজকে সময়টা যেহেতু হঠাৎ করে চেঞ্জ করা হলো, দর্শ তো রাত নয়টায়, যে কোনো প্রয়োজনে হঠাৎ করে এই সময়টা পরিবর্তন করা হলো। আজকে যারা আছেন তাদেরকে নতুন নতুনই মনে হচ্ছে। তো এই যে তিনটা বিষয়, নফি, নাহি, ইস্তিফহাম, এগুলোর সাথে আপনারা পরিচিত আছেন কিনা সেটা হচ্ছে আরেক বিষয়। আচ্ছা, আমরা একটু পরিচয় পরিচিত হই। নফি মানে হচ্ছে যেমন তুমি করো না, ঠিক আছে? নফি মানে হচ্ছে তুমি, আফন, নফি মানে হচ্ছে সে করেনি, আমি করব না, তুমি করবে না, এটাকে বলা হয় নফি। যেমন লা আযহাবুল ইয়াউম, লা আযহাবুল ইয়াউম, বিল ইয়াউমা, তুমি আজ যেও না, লা তাযহাবিল ইয়াউমা, তুমি আজকে যেও না, এটা হচ্ছে নিষেধ, এটাকে বলা হয় নাহি, এটাকে বলা হয় নাহি। আর ইস্তিফহাম তো বোঝার কথা, মানে হচ্ছে লা তাযহাবিল ইয়াউমা, তুমি আজ যেও না, এটা হচ্ছে নাহি। হাল যাহাবতাল ইয়াউমা, তুমি কি আজ গিয়েছো, এটা হচ্ছে ইস্তিফহাম, আল ইস্তিফহাম, ঠিক আছে? তো এই যে নফি, নাহি এবং ইস্তিফহাম, যদি আগে এই তিনটা বিষয় থাকে এরপরে আদাতুল ইস্তিসনা হয়, নফি, নাহি, ইস্তিফহামের পরে যদি আদাতুল ইস্তিসনা হয়, তাহলে এই ক্ষেত্রে একই সাথে আরেকটা কথা, একই সাথে মুস্তাসনা মিনহু যদি মাযকুর হয়, যেমন আমরা এই উদাহরণটা দেখি, এখানে নফি আছে যে লা তুজাদুল ফাওয়াকিহু, ফল পাওয়া যায় না, ইল্লাল আইনাবা, আঙ্গুর ছাড়া, আঙ্গুর ছাড়া অন্য ফল পাওয়া যায় না। এই বাক্যের মধ্যে লা তুজাদ এটা তো অবশ্যই নফি, পাওয়া যায় না, নাবাচক কথা বলছে, তাহলে এটা হলো নফি।
নফির পরে এরপর হচ্ছে মুস্তাসনা মিনহুটা মাযকুর, মানে হচ্ছে উল্লেখিত, মুস্তাসনা মিনহুটা মাযকুর উল্লেখ আছে, ঠিক আছে। লা তুজাদুল ফাওয়াকিহু, যদি এরকম হয় যে আগে নফি থাকে অথবা নাহি থাকে অথবা ইস্তিফহাম থাকে, যেমন এই যে হাল তাযানু লিল কাদিমিনা, তারপরে লা তাদউল আসদিকা, এখানে ওয়াওটা হবে না, এই যেটা হলো নাহি, যে লা তাদউ তুমি ডেকো না, ঠিক আছে, তুমি ডেকো না। হাল তাযানু লিল কাদিমিনা যে ইস্তিফহাম, যদি এরকম নফি নাহি এবং ইস্তিফহামের পরে মুস্তাসনা মিনহুটা মাযকুর থাকে, নফি নাহি ইস্তিফহামের পরে মুস্তাসনা মিনহুটা মাযকুর থাকে, তাহলে যে মুস্তাসনা যেটা, যেটা মুস্তাসনা সেটা দুইটা আরাব হতে পারে। একটা হচ্ছে আমরা আগে যেটা বলেছি যে ইল্লার পরে যেহেতু হলো ফিআলে মাজহুল, আর আল ফাওয়াকি হচ্ছে নাইবুল ফাইল, আল ফাওয়াকি হচ্ছে নাইবুল ফাইল, তো নাইবুল ফাইল হওয়ার কারণে এটা রফা, নাইবুল ফাইল হওয়ার কারণে এখানে রফা হয়েছে। এখন ইল্লার পরে যে শব্দটা এটাকে আমরা স্বাভাবিকভাবে নসব দিয়ে পড়তে পারি আল ইনাবা, আবার চাইলে আল ফাওয়াকির মধ্যে যেহেতু রফা হয়েছে সেই রফাকে আমরা আল ইনাবার মধ্যে দিতে পারি এবং পড়তে পারি লা তুজাদুল ফাওয়াকিহু ইল্লাল ইনাবু, লা তুজাদুল ফাওয়াকিহু ইল্লাল ইনাবু। এ পর্যন্ত বোঝা গেল কিনা এবং কথাগুলো স্পষ্ট হলো কিনা কমেন্ট করে জানাও, যেহেতু অনেকগুলো বিষয় একসাথে আলোচনা হয়েছে, নফি কাকে বলে, নাহি কাকে বলে, ইস্তিফহাম কাকে বলে, মুস্তাসনা কাকে বলে, মুস্তাসনা মিনহু কাকে বলে, কয়েকটা বিষয় যেহেতু একসাথে আলোচনা চলে আসছে, বিষয়গুলো এই বাক্যটার মধ্যে যে আলোচনাটা আমরা করতে চেয়েছিলাম সেটা বোঝা গেল কিনা আরেকবার বলছি। যদি আদাতুল ইস্তিসনার পূর্বে নফি নাহি ইস্তিফহাম থাকে এবং মুস্তাসনা মিনহুটা উল্লেখ থাকে, তাহলে মুস্তাসনার মধ্যে স্বাভাবিকভাবে নসবও হতে পারে, আবার চাইলে মুস্তাসনা মিনহুর যে আরাব মুস্তাসনা মিনহুর তাবে হিসাবে সে আরাবও হতে পারে। যদি না বুঝো বা এখন স্পষ্ট না হয় এই উদাহরণটার মধ্যে আরেকবার নজর দাও। এটাকে আমরা লা তুজাদুল ফাওয়াকিহু ইল্লাল ইনাবা পড়তে পারি, লা তুজাদুল ফাওয়াকিহু ইল্লাল ইনাবু, দুইভাবেই পড়তে পারি। একটু বোঝার চেষ্টা করো, দেখো মাথায় ধরে কিনা বিষয়গুলো।
যদি কোথাও বুঝে না আসে বা বুঝতে ঝামেলা হয় তাহলে বলবো যে এই জায়গাটা অস্পষ্ট বা বুঝতে পারছি না, আরেকবার বললে ভালো হয়, যেটাই হোক। হঠাৎ করে সময় পরিবর্তন হওয়াতে উপস্থিতি অনেক কম দেখা যাচ্ছে এবং নিয়মিত যারা দর্শ করেন তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা যদি না বলেন তাহলে কিভাবে বুঝবো যে আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন কি না, নাকি আমি শুধু শুধুই কথা বলতেছি? কথা তো বলতে হবে। আচ্ছা, তো এই বিষয়টা পর্যন্ত গেল যে লা তুজাদুল ফাওয়াকিহু ইল্লাল ইনাবু হতে পারে, ইল্লাল ইনাবা হতে পারে। একইভাবে লা তাদউল আসদিকা ইল্লা আলিয়ান, তারপরে ইল্লা আলিয়ুন দুইভাবেই হতে পারে। না, এখানে দুইভাবে হবে না। এখানে প্রথমত হচ্ছে ইল্লার কারণেও নসব এবং ইল্লার যে মুস্তাসনা মিনহু সেটাও নসব, দুই দিক বিবেচনায় ইল্লা আলিয়ান হবে। তারপরে হচ্ছে হাল তাযানু লিল কাদিমিনা ইল্লাল আউওয়ালা ইল্লাল আউওয়ালি, এখানে এই দুই দুই হরকত দিয়ে পড়া যায়, যেহেতু ইল্লা আছে এই কারণে, ইল্লার কারণে আল আউওয়ালা স্বাভাবিক হিসাব। দ্বিতীয়ত হলো লিল কাদিমিনা যেহেতু মাজরুর, লিল কাদিমিনা যেহেতু মাজরুর, সে মাজরুরের i'রাব হিসাব করে এখানে আল আউওয়ালি পড়া যায় তাবিয়া হিসাবে। আচ্ছা, যদি কথা না বলেন তাহলে তো এভাবে ক্লাস নেওয়া সম্ভব না, দ্রুত ক্লাস শেষ করতে হবে এবং সামনের ক্লাস নেওয়া যাবে না, ঠিক আছে? যারা দেখছেন, জানি না যারা নিয়মিত ক্লাস করেন আপনারা আছে কিনা, কিন্তু এরকম কোনো কথা না বলে শুধু চুপচাপ থাকলে তো কিছু বোঝা যাবে না। খুব দ্রুত এই ক্লাসটা শেষ করতে হবে এবং সামনের ক্লাস নেওয়া যাবে না।
জানি না যারা নিয়মিত ক্লাস করেন আপনারা আছে কিনা, কিন্তু কোনো কথা না বলে শুধু চুপচাপ থাকলে কিছু বোঝা যাবে না।
দ্রুত এই কাজটা শেষ করতে এবং সামনের ক্লাস মজা ক্লাস ক্লাস।
আচ্ছা, লা ইয়ানফাউকা বা'দা মাউতিকা শাইউন ইল্লা আমালুকা, লা ইয়ানফাউকা বা'দা মাউতিকা শাইউন ইল্লা আমালুকা, লাম ইয়াহদুর আহাদুন ইল্লা আলিয়ুন ইন উরিদা শাইআন ইল্লাল ইসলাহা। এই বাক্যগুলোতে একটু ভিন্ন আলোচনা সেটা আমরা করছি এ পর্যন্ত, অংশ বলে আমরা শেষ করে দিচ্ছি দর্শ। লা ইয়ানফাউকা বা'দা মাউতিকা শাইউন ইল্লা আমালুক লাম ইয়াহদুর আহাদুন ইল্লা আলিয়ুন ইন উরিদা ইল্লাল ইসলাহা মাস্তাতা'তু। এই যে বাক্যগুলোকে এখন আমরা মার্ক করছি, ধরতে হবে বাক্য শব্দগুলো এখানে নাই। এই যে লাল দিয়ে দিলাম, লাম ইয়াহদুর, ধরতে হবে অংশগুলো এখানে নাই। তাহলে লা ইয়ানফাউ বা'দা মাউতিকা ইল্লা আমালুক, এটা হচ্ছে মূল বাক্য। লাম ইয়াহদুর লাম ইয়াহদুর ইল্লা আলিয়ুন ইন উরিদা ইল্লা আল-ইসলাহা লাম ইয়ান্তাশির আল-ইসলামু ইল্লা বিল আখলাক লা তাদউ আহাদান লা তাদউ ইল্লা আলিয়ান হাল ক্বারা'তা ইল্লা হাযাল কিতাবা। এটা হচ্ছে, এটা দাঁড়ায় আর কি, শব্দগুলো আমরা মাঝখান থেকে বাদ দিলে। আচ্ছা, এখন লা ইয়ানফাউকা বা'দা মাউতিকা ইল্লা আমালুকা, দেখো লা ইয়ানফাউকা তোমার উপকার করবে না, বা'দা মাউতিকা তোমার মৃত্যুর পরে, ইল্লা আমালুক তোমার আমল ছাড়া, মানে হচ্ছে তোমার মৃত্যুর পরে তোমার আমল ছাড়া অন্য কিছুই তোমার উপকার করবে না, উপকারে আসবে না, এটা হচ্ছে মূল বিষয়। কিন্তু এখানে লা ইয়ানফাউর যে ফাইল, যেটা উপকারে আসবে না, যেটা উপকারে আসবে না সেটা কিন্তু এখানে অনুল্লেখ, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমি বাদে দিয়ে দিলাম পূর্ণ। লা ইয়ানফাউকা বা'দা মাউতিকা ইল্লা আমালুক, তোমার মৃত্যুর পরে উপকারে আসবে না, কি উপকারে আসবে না সেটা কিন্তু এখানে নাই। এরপর আছে ইল্লা, তারপরে আমাল, তোমার আমল ছাড়া অন্য কিছু উপকারে আসবে না। তার মানে হলো এখানে মুস্তাসনা মিনহুটা এখানে মাহজুফ, মুস্তাসনা মিনহুটা মাহজুফ অনুল্লেখ। যদি এরকম মুস্তাসনা মিনহুটা অনুল্লেখ থাকে তাহলে মুস্তাসনা সরাসরি মুস্তাসনা মিনহুর i'রাব গ্রহণ করবে, মুস্তাসনা সরাসরি মুস্তাসনা মিনহুর i'রাব গ্রহণ করবে। তো মুস্তাসনা মিনহুটা যেহেতু এখানে ছিল ফাইল, যে তোমার উপকার করবে না তোমার আমল ছাড়া অন্য কিছু, তো ফাইলের হরকত হচ্ছে রফা, পেশ, সেই পেশটাই আমালুনের মধ্যে হবে। একই কথা লাম ইয়াহদুর আহাদুন ইল্লা আলিয়ুন, লাম ইয়াহদুর ইল্লা আলিয়ুন, মুস্তাসনা মিনহুটা উজ্জ্ব আছে, সে মুস্তাসনা মিনহুর আরবটা আলিয়ুনের মধ্যে হবে। একই কথা অন্যান্য বাক্যগুলো সম্পর্কে। ঠিক আছে, এই পর্যন্তই থাকলো, এভাবে তো আসলে চলে না। ঠিক আছে, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।